বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
এলো মেলো চিন্তাগুলো কেন তোকেই ছুলো কে জানে।
চোখের পাতায় হাসি রেখে যায়, ধুলো মেখে যায় আনমনে। ও ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়?
উড়ু উড়ু চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথায়।
আকাশ পথে যাব বেড়াতে, রেখে তোর কাঁধে দুটো হাত।
তারায় তারায় হবে সাজানো, হিরে জড়ানো প্রতি রাত।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়?
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়?
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথায়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও চলছে আমাদের মোটামুটি। আর আজকে যে তোমাদেরকে, আজকে হচ্ছে রবিবার, আজকে যে সোমবার না রবিবার, আজকে রবিবার না, রবিবারে যে ভিডিওটা দিয়েছি ওই আমার পুরো মানে অনেকদিন আগের বিপদের যে ভিডিওটা দিয়েছি, তো সেটা কিন্তু আমি আমার আজকে হয়নি, আমার ওটা আগের ভিডিওটা বলেছিলাম তোমাদের ইয়েলো দিয়েছিল, তো ইয়েলোটা গ্রিন করলে তোমাদের শেয়ার করবো, তাই আজকে শেয়ার করছি।
না, আজকে রবিবার, ভিডিওটা সোমবারে পাবো। হুম
অনেকে হয়তো ভাবতে পারো যে এই তো কিছুদিন আগে মৌমাছি কামড়া দিল, আবার মৌমাছি কামড়া দিল, তো না, ওই ভিডিওটাই যেটা ইয়েলো দিয়েছিল বলে আমি মুখে বলেছিলাম, সেটা গ্রিন দিয়েছে বলে আজকে পোস্ট করেছি, ওইটা গেল।
আর সেকেন্ড কথা হচ্ছে আজকে যে ডান্সটা করেছি সেটা রবিবারে আজকেই আমি করেছি। আজকে দুপুরবেলাতে মনে হলো যে দেখি কিছু একটা করি, ঘুম আসছিল না গরমে, তো উপরের রুমগুলো খুব গরম, তোমরা জানো যারা উপরে থাকো। তো শাড়ি বার করে নিজে ডান্সটা করেছি, নিজে এডিট করেছি, দুপুরে এডিট করে নিয়েছি। আর এখন তোমাদেরকে বলতে এলাম যে ডান্সটা কেমন লেগেছে তোমরা অবশ্যই বলো। আমি ভেবেছিলাম couple dance করবো ওকে নিয়ে, তো উনি রাজি হচ্ছে না, বলছে রাত্রেবেলা আমি করবো না। তো ঠিক আছে রাত্রেবেলা না করুক, দিনের বেলা করবে।
পরে একটা ভিডিও আসবে couple dance, এই চ্যানেলেই আসবে।
তো couple dance আবার করবো আমরা। ভালো প্লেস দেখে করার ইচ্ছে থাকে, কিন্তু আমাদের ক্যামেরা ধরা লোক থাকে না বলে করতে পারি না।
শনিবার আমার ছুটি থাকবে। হুম,
ঠিক আছে, চেষ্টা করবো যে কিছু কোনো রকমভাবে করার। আর সেকেন্ড কথা, আর থার্ড কথা হচ্ছে যে রোজ দিন তো আর বাইরে যাওয়া হচ্ছে না যে ভালো ভালো তোমাদেরকে ভিডিও গিফট করবো। তো বন্ধুরা আমি একটাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে আমি ডেলি ব্লগস করে তোমরা একটু দেখো, মানে তোমরা কি করো যে সবাই না কিন্তু মানে কিছু কিছু মানুষ আছে কি ভালো, মানে ভালো ভিডিও হলে কোনো কিছু ঘুরতে যাবে সেগুলো দেখো, বাট রেগুলার ডেলি ব্লগস দেখো না। বাট তারা এখন ডেলি ব্লগস ছাড়ে যায়, তারা যায় ছাড়ে, আমার কর্তব্য যে আমাকে দেখতে হবে, কারণ সে আমার বন্ধু, সেই হিসেবে আমি যাই।
বন্ধু।
আমি কিন্তু এইটাই ভেবে যাই না যে সে কি ছাড়ছে, সে ব্লগ ছাড়ছে না, সে গান ছাড়ছে না, সে রান্না ছাড়ছে, আমি সেটা দেখে যাই না। আমি জানি যে ওর বন্ধু, ও যাই ছাড়বে আমাকে দেখতে হবে।
হুম,
আর কিন্তু আমার কিছু বন্ধু আছে যারা ওই ভালো ভিডিও হলে দেখতে আসে, বাট আদার্স বিষয়ে তাদের কমেন্ট আমি পাই না, তো আমার খারাপ লাগে। ওরকম প্লিজ করো না বন্ধুরা, যখন বন্ধু করেছো আমি যাই ভিডিও ছাড়ি, আমি জানি সবাই বসে আমাদের ভিডিও দেখা হয় না, আমারই দেখা হয় না কারোর ভিডিও বসে আমি চালিয়ে রেখে দিই, তোমরাও অনেকে আছো যে চালিয়ে রেখে দাও, সেটা কোনো ব্যাপার নয়। আমাদের ওয়াচ টাইমটার সঙ্গে সঙ্গে কে দেখলো কে দেখলো না আমাদের কোনো ব্যাপার নেই, আমাদের ওয়াচ টাইমটা হলেই হলো, ঠিক আছে। তো তোমরা একটু ডেলি ব্লগসটা ভালোবাসা দাও, তাহলে ডেলি ব্লগস করতে উৎসাহ লাগবে, সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি, কি আমাদের, আমরা অনেক, আমি আরও মানে আমার সারাদিন অনেক ফানি ফানি করি, মানে দুজনে সবসময় মজা করি টম অ্যান্ড জেরির মতো, তো সেগুলো আমরা তুলে ধরতাম যদি তোমরা ব্লগ ভিডিও ভালোবাসা দিতে।
একদমই তাই। তো সেই দেখতে
বাট ব্লগ ভিডিওগুলো একটু দেখো,
অনেক রকমের ইয়ার্কি হয় আমাদের দুজনের মধ্যে, এত বাজে বাজে ইয়ার্কি হয় মানে ধারণার বাইরে।
তোমরা নিজেরাও দেখে মজা পাবে আমরা কেমন করি বাচ্চার মতো করে দুজনে, তো সেগুলো শেয়ার করতাম। বাট তোমরা ডেলি ব্লগসে ভালোবাসা না দিলে আর সেইগুলো শেয়ার করতে ইচ্ছে করে না। তাই বন্ধুরা বলছি, যেমন আমি তো অন্য ভিডিও দেবোই, ওগুলো তো দেবো, ওগুলো ভালো লাগে আমার করতে, বাট ডেলি ব্লগসটা তোমরা দেখো, কারণ ডেলি ব্লগস চ্যানেল আমার। এবার আমি যেদিন ডেলি ব্লগস ছাড়ছি সেদিন কেউ ক্লিক করছে না, যেদিন আমি মানে কেউ মানে যারা যাদেরকে বলছি তারা আবার যখন অন্য ভিডিও ছাড়ছে তখন ক্লিক করছে। এই মনিটাইজেশনের ভিডিওটা তো ধরা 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 ভিউ এসছে, মানে মনিটাইজেশন ভিডিওটা, কি মানে পেমেন্ট ভিডিওটা, বাট পেমেন্ট ভিডিওর পরে দেখছি ডেলি ব্লগসে আবার ভিডিওটা ডাউন হয়ে গেল।
হুম,
তার জন্য তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আমরা তো বন্ধু একে অপরে, আমরা তো কেউ কারো শত্রু নয়। তো যে যেমনই ভিডিও দেখুক, শুধু আমার ক্ষেত্রে নয় সবার ক্ষেত্রেই বলছি, যে যাই ভিডিও ছাড়ুক বন্ধু হিসেবে কর্তব্য আমাদের দেখা কর্তব্য মধ্যে পড়ে, সে যাই ছাড়ুক, তোমার দেখতে ভালো লাগলে চালিয়ে রেখে দিও, তাও অবশ্যই দেখো, লাইক দিয়ে একটা দেখো, লাইকটা বলবো না, ঠিক আছে যা আছে আছে, বাট দেখো। আর ভিডিওটা অবশ্যই তোমরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
চলো, আর শাড়িটা আমার বিয়ের আগে বাটারফ্লাই শাড়ি উঠেছিল তখন কিনেছিলাম, মানে আমি অ্যাকচুয়ালি কাপড় ব্যবসা করতাম, তো ওইটা আমার দোকানেরই কাপড়, বলো, ওটা আমার দোকানেরই কাপড়। এক কাস্টমার নিয়েছিল,
আমি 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 গেছিলাম তোমার সাথে এই কাপড়টা নিতে, কিনতে।
এক কাস্টমার নিয়েছিল, তো পাতলার জন্য ঘুরিয়ে দিয়েছিল। তো আমি ভাবলাম যে এইটা ঘোড়া শাড়ি আর কি নেবো, আমার যেটা পছন্দ ছিল কালারটা, তো এই কালারটা আমি তখন পরেছিলাম। তো এখন না বিয়ের পর পরা হয় না, এই ডান্সটা করলাম বলে পরলাম, নাহলে এটা শাড়ি বিয়ের পর পরা হয় না। তো চলো বন্ধুরা, ওটা হাই উঠছে, আর কিছু বলবো না।
11:30 বাজছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, একদম।
ডেলি ব্লগগুলো একটু দেখো, তোমাদের একঘেয়েমি লাগবে না, আমি কথা দিলাম।
আর নতুন চ্যানেল যেটা আছে সেটা তো ডেলি ব্লগস আসছে, তবে ওটা
আর নতুন ব্লগগুলো, নতুন চ্যানেলে অনেকে বলছে যে লিঙ্ক দাও, লিঙ্ক তো আমি রোজই শেয়ার করছি গো, লিঙ্ক তো আমি রোজই দিচ্ছি আমার ব্লগে কমিউনিটিতে। তার মানে অনেকে শেষ পর্যন্ত আসো না মনে হয়, তাই হয়তো বুঝতে পারো না। আমি রোজই তোমার কমিউনিটিতে লিঙ্কগুলো শেয়ার করি, দিয়ে ওই কমিউনিটি থেকে তোমরা বন্ধু করে নিতে পারবে। আমি তো ধরো পার্সোনাল লিঙ্ক শেয়ার করবো না, চ্যানেলটা পার্সোনাল লিঙ্ক শেয়ার করে আমাদের এই মেন চ্যানেলটা খারাপ হয়ে গেছে, তার জন্য ওইটাতে বলে নামগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সাবস্ক্রাইব করে দিও, তোমরাও সাপোর্ট পাবে। তো চলো, টাটা।
টাটা।